আবারও চলে আসলাম পিঠাপুলি নিয়ে। আর আজকে বানাচ্ছিলাম নোহার দাদু বাড়িতে পিঠা। আর কি পিঠা বানাচ্ছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাচ্ছিলাম কুশলি পিঠা নোহার দাদু বাড়িতে এটা। আর এটা নারকেল দিয়ে করা হয়েছে, আর কিছু কলিজা দিয়ে করা হয়েছে, মানে ঝাল পিঠা, কিছু কিছু মিষ্টি পিঠা বানানো হয়েছে। এই পিঠাগুলো বানানো হয়েছে আমরা যেদিন ঢাকা আসবো তার আগের দিন। আমার আরও কিছুদিন থাকার ইচ্ছা ছিল গ্রামে, কিন্তু থাকতে পারলাম না। আমার মেয়েটা একদমই খাওয়া দাওয়া করতেছিল না, মেয়েটা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে একদম অসুস্থ হয়ে গিয়েছিল। তারপর নোহার বাবা বলল আর থাকতে হবে না। তারপরের দিন আমরা আমার বাবার বাড়িতে চলে এসেছি। আসার পরে আমার আম্মু আমাদের জন্য একটু পিঠা বানিয়ে দিয়েছিল। প্রত্যেকবারই আমার জন্য পিঠা পাঠায়, কিন্তু ভালোভাবে খেতে পাই না, কেমন যেন হয়ে যায়, নষ্ট হয়ে যায় হালকা হালকা। এবার আমি বলছি শুধুমাত্র শুকনা পিঠা দিবা, আমি বাসায় গিয়ে ভিজায় নিব। এখানে কিছু তেলের পিঠাও বানিয়ে দিয়েছে, কারণ নোহার পাপা তেলের পিঠা অনেক পছন্দ করে। আর এখানে নোহার বড় খালামণি নোহার জন্য দুধ দিয়ে দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে। নোহার আপি নোহার জন্য কেক বানিয়েছে। নোহার দাদু আমাদের জন্য কিছু চালের গুঁড়া দিয়েছে। আমি বলেছিলাম একটু ভাপা পিঠার চালের গুঁড়া লাগবে, তো আমার শাশুড়ি আম্মা চালের গুঁড়া দিয়েছে। আর এইখানে যে নোহার বাবা একটা ঘি কিনেছিল, ঘিটা অনেক সুন্দর ছিল। বাসা থেকে যখন আসি একদম বস্তা ভরে অনেক কিছু দিয়ে দেয়। এবার চালও দিয়েছে, আরও আমার শাশুড়ি আম্মা অনেক সবজি দিয়েছে, সেগুলো আর বের করা হয় নাই, কারণ খুব বিরক্ত লাগতেছিল, জার্নি করে এসেছি, ওগুলো বস্তা ধরো অমনিই আছে। বস্তা থেকে সব সবজি নোহার পাপা পরের দিন বের করেছে। আর আসার পরে দেখি এখানে বিয়ের প্রোগ্রাম হচ্ছিল। আর এই ইলিশ মাছগুলো নোহার নানু আমাদেরকে দিয়েছে, আমার কাছে দেয় নাই, নোহার পাপার কাছে দিয়ে দিয়েছিল। আমার নোহা হওয়ার পর থেকে আমার কাছে কোনো কাঁচা মাছ দেয় না। আর এগুলো নোহার পাপা আগের দিন চলে এসেছিল। নোহার পাপা তো মোটরসাইকেলে এসেছে, এই জন্য নোহার পাপার কাছে এগুলো দিয়েছে। আর এইগুলো এই যে আমি এখন প্যাকেটিং করে রেখে দিয়েছি ফ্রিজে। এই মাছগুলো আমি একটা একটা করে মুছে ভালো করে প্যাকেটিং করে রেখেছি, যাতে অনেক দিন মাছের স্বাদটা ভালো থাকে, মাছটা যাতে নষ্ট না হয়। আমি এক পিস এক পিস করে রেখে দিয়েছি, সবগুলো মাছ এভাবে রেখে দিব। আর এইখানে এই যে গুড় জাল দিচ্ছিলাম, যে পিঠাগুলো দিয়েছে সেগুলো এখন দুধের মধ্যে ভিজায় দিব। আমি এক চুলায় গুড় জাল দিচ্ছিলাম আর এক চুলায় দুধ জাল দিচ্ছিলাম। গুড়টা জাল করে এখন অফ করে দিব, যাতে একটা ঠান্ডা হয়, আর দুইটাই যদি গরম থাকে অনেক সময় দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি এখানে দুধ ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে 2 লিটার দুধ আছে। এই দুধগুলো জাল করে আমি একদম অনেকটা শুকিয়ে ফেলবো। গ্রামের বাড়িতে যখন এই পিঠাগুলো বানাই তখন তো মাটির চুলায় বানাই, দেখা যায় যে দুধ জাল করে চুলার মধ্যে রেখে দিলে আস্তে আস্তে জালে মোটা সর পড়ে যায়, কিন্তু গ্যাসের চুলায় তো এভাবে হয় না। তো এই জন্য আস্তে আস্তে জাল করে আমি একটু রেখে দিচ্ছি। মাটির চুলায় যেরকম দুধটা একদম ঘন লাল হয়ে যায়, সেইখানে গ্যাসে তো ওইভাবে লাল হয় না। এখন যা হয়েছে মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে আমি দুধ গুড় মিলিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো ওভেনে গরম করে তারপরে দিয়ে দিব। আর আমি পিঠাগুলো ডিপে রেখে দিয়েছিলাম। এখন এই দুধের মধ্যে পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। আর এটা তার পরের দিন খাবো, পরের দিন খেলে বেশি ভালো হয়। আর আমার এই পিঠাগুলো অনেক সুন্দরভাবে ভিজে গিয়েছিল। এই পিঠাগুলো যাদেরকে খাইয়েছি সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে অনেক সুন্দর হয়েছে আর এত সুন্দরভাবে ভিজে গিয়েছে। নোহার পাপা বলল যে না, খেতে অনেক মজা হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।